ইউটিউবে এরকম ডিমের দৃশ্য দেখে হাঁস খামারের অনুপ্রেরণা পাই, সেখান থেকেই হাঁস খামারটা শুরু করার উদ্যোগ নেই এবং হাঁস খামার শুরু করতে গিয়ে এই ডিমের দৃশ্য কখন হবে, কখন আমার খামারে এরকম ডিম দিবে এবং কখন সকালবেলা উঠে আমি ডিম তুলবো এই অপেক্ষায় থাকি। কিন্তু ইউটিউবের ভিডিওর মধ্যে এই ডিমের দৃশ্য দেখা যতটা সহজ ছিল, আমার খামারের হাঁস থেকে ডিম উৎপাদন করা অতটা কিন্তু সহজ ছিল না। খামারের শুরুতে নানা বাধা, নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমি বুঝতে পেরেছি যে এরকম সুফল কিংবা এরকম সাফল্য একদিনে আসে না। অনেক কিছু জানতে হয়, অনেক কিছু শিখতে হয় এবং খামার সম্পর্কে অনেক অভিজ্ঞতা অর্জন করতে হয়। হ্যাঁ, এরকম ডিমের দৃশ্য আমিও হয়তোবা পেতে পারি, তবে আমাকে খামার সম্পর্কে সঠিক ধারণা নিতে হবে। এই ধারণা কোথা থেকে নিব, কে আমাকে এই ধারণা দিবে, কিংবা অভিজ্ঞ খামারিকে আমি কোথায় বা খুঁজে পাবো, এ নিয়ে অনেক চিন্তিত ছিলাম। এবং নতুন খামারি, পুরাতন খামারি, অভিজ্ঞ খামারি, অনভিজ্ঞ খামারি সবার সঙ্গে দেখা করার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায়, এক স্থান থেকে অন্য স্থানে সব সময় আমি ছুটে বেরিয়েছি একটু খামার সম্পর্কে কিছু জানার জন্য। যে সকল খামারি ভাই বোনেরা লস করেছেন তাদের লসের কারণ জানতে চেয়েছি, যারা সফলতা অর্জন করেছেন তাদের সফলতার পিছনের গল্পটা শোনার চেষ্টা করেছি। সব সময় চেষ্টা করেছি হাঁস খামার সম্পর্কে কিছু জানতে, হাঁস খামার সম্পর্কে কিছু শিখতে এবং সুন্দরভাবে খামার থেকে সফলতা অর্জন করতে। হয়তোবা প্রথম দিকে সফল হতে পারিনি, অনেক ভুল, অনেক প্রতিবন্ধকতার কারণে, কিন্তু আজ ইনশাল্লাহ খামার থেকে আমি সফলতার দিকে অনেকটাই এগোতে পেরেছি এবং সবার জন্য হাঁস খামার সম্পর্কে কিছু তথ্য, কিছু পরামর্শ দিতে পারছি, আলহামদুলিল্লাহ। ইউটিউবের ভিডিওতে প্রতিনিয়ত উৎসাহমূলক ভিডিওগুলো দেখতাম, যেখানে বলা হতো হাঁস খামার থেকে লক্ষ টাকা ইনকাম কিংবা প্রতিদিন হাঁসের ডিম বিক্রি করে একজন খামারি কিভাবে সফল হচ্ছে। এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতাম এবং নিজের মধ্যে হাঁস খামার সম্পর্কে অনুপ্রেরণার তো এভাবে নানা ভুলে আমি কিন্তু হাঁস খামার থেকে লসের সম্মুখীন হই এবং কয়েক লক্ষ টাকা লস করে একবার সিদ্ধান্ত নিয়েই ফেলি যে খামার ছেড়ে দেব। তো খামার ছেড়ে দেওয়ার আগে আর একবার চিন্তা করে দেখি যে আমি তো এক জায়গা থেকে অনেক টাকা লস করে ফেলেছি, এখন যদি এই খামারটা আমি ছেড়ে দিই কিংবা এই কর্মটা আমি ছেড়ে দিই, তাহলে নতুন কোনো কর্মে আসতে হবে কিংবা নতুন কোনো উদ্যোগে আসতে হবে। আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং আমার স্বপ্নটা কখনো বাস্তবে বাস্তবায়িত হবে না। তো সেখান থেকে আর একটু উৎসাহ নিয়ে আমি সিদ্ধান্ত নিলাম, যেখান থেকে লস করেছি, যে ভুল থেকে লস করেছি সেই ভুলটা চিহ্নিত করতে হবে এবং এই ভুলটা থেকেই আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং হাঁস খামার থেকেই সফলতা অর্জন করতে হবে। তো সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করি। সফলতার পিছনে না ছুটে ব্যর্থতার গল্পগুলো শোনার চেষ্টা করি, হাঁস খামারে ভুল ত্রুটিগুলো চিহ্নিত করার চেষ্টা করি এবং সেই অনুযায়ী খামারে প্রত্যেকটা মুহূর্ত আমি কাজে লাগানোর চেষ্টা করি। হাঁসের প্রধান খাদ্য কি, বদ্ধভাবে হাঁস পালন করতে গিয়ে আমরা কি কি বাধার সম্মুখীন হতে পারি, হাঁসের প্রধান প্রধান রোগগুলো কি, সেই রোগগুলো কেন হয়, সেই রোগের প্রতিষেধক কিংবা প্রতিরোধক চিকিৎসা আছে কিনা, কোন চিকিৎসায় হাঁসের কি ধরনের ক্ষতি হয়, কোন চিকিৎসা দিলে হাঁসের ইমপ্রুভ হয়, কিংবা হাঁসকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য প্রয়োজনীয় মেডিসিনকে কিংবা প্রয়োজনীয় খামার ব্যবস্থাপনা আমরা কিভাবে উন্নত করতে পারি। তো সব কিছুতেই আমি আমার অভিজ্ঞতা দিয়ে এবং কাজের মাধ্যমে ইমপ্রুভ করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এক পর্যায়ে আমি সফলতা অর্জন করি। তো খামারে সফলতার এক পর্যায়ে আমি চিন্তা করি যে আমি যেহেতু বদ্ধভাবে হাঁস পালন করছি, বাজারে রেডি ফিডের উপর ডিপেন্ডেন্ট থাকতে হচ্ছে, অথচ আমি হাঁসের জন্য পারফেক্ট খাবার খুঁজে পাচ্ছি না। অনেক সময় হাঁসের জন্য পারফেক্ট খাবার খুঁজে পেলেও সেটা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে না এবং সেই খাবারটা অনেক চড়া মূল্য দিয়ে কিনে খাওয়াতে হচ্ছে। এখন কি করা যায়? তো হাঁসের প্রধান খাবার কিংবা ডিম পাড়া হাঁসের যে খাবারটা তৈরি হয় সেই খাবারটা কি কি উপাদান দিয়ে তৈরি হয়, কিংবা সেই খাবারটা দীর্ঘদিন আমরা যদি খাওয়াই তাহলে আমাদের হাঁসের সাইড এফেক্ট বলতে কি হচ্ছে। আমরা কিন্তু সচরাচর সবাই মুরগির খাবারটাই কিনে খাওয়াচ্ছি, অর্থাৎ লেয়ার লেয়ার ওয়ান খাবার, অথচ সেটা মুরগির উপর রিসার্চ করে তৈরি করা হয়েছে। এই মুরগি লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানোর ফলে হয়তোবা কিছু পার্সেন্টেজে আমরা ডিম পাচ্ছি, কিন্তু দীর্ঘদিন পরে হাঁসের অনেক প্রকারের শারীরিক প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, যেমন হঠাৎ করে বডি ওয়েট বেড়ে যাওয়া, হঠাৎ করে চর্বির পরিমাণ বেড়ে যাওয়া, অনেক সময় হাঁসের বডি ওয়েট ফল্ট হয়ে যাওয়া, হাঁস নানাবিধ রোগের সম্মুখীন হওয়া এবং ডিমের পার্সেন্টেজ ক্রমান্বয়ে কিন্তু কমতে থাকে। তো সেই সময় আমরা কিছু বুঝতে না পারি হাঁসগুলো বিক্রি করে দিই অথবা খামার থেকে লসের সম্মুখীন হই। তো কি করা যায়? এবং সেই খাবারটা কিন্তু অনেক চড়া মূল্য দিয়ে কিনে খাওয়াতে হয়। অনেক সময় সেই খাবারের দাম কমাতে গিয়ে অনেক খামারে খামারে খাবারে অনেক কিছু মিশিয়ে ফেলে, যার কারণে খাবারের মান আরও কমে যায় এবং ডিমের পার্সেন্টেজও কমে যায়। তো আমি সেই চিন্তা থেকে একটা জিনিস ভেবে দেখলাম যে হ্যাঁ, এই খাবারটা যদি আমরা তৈরি করতে পারি এবং হাঁসের জন্যই তৈরি করতে পারি, হাঁসের বডি ওয়েট যেন ঠিক থাকে, হাঁসের স্বাভাবিক ডিমের পার্সেন্টেজ যেন ঠিক থাকে, হাঁসের চর্বির পরিমাণ যেন সমান থাকে, তো কিভাবে তৈরি করা যায়? তো এই চিন্তা ভাবনা থেকে প্রতিনিয়ত আমি খাবার তৈরির কাজে লেগে যাই এবং একটার পর একটা ফর্মুলা চেঞ্জ করে আমি খাবার তৈরি করি। প্রথম দিকে আমি সফল হইনি এবং প্রথম দিকে ডিমের পার্সেন্টেজ তেমন আশানুরূপ ফল পাইনি এবং হাঁসের গ্রোথ কোনোভাবেই ডেভেলপ করতে পারছিলাম না, হাঁসের বডি ওয়েট কোনোভাবেই স্ট্যান্ডার্ড পর্যায়ে রাখতে পারছিলাম না। তো তখন চিন্তা করি অবশ্যই আমি যে খাবারটা তৈরি করছি সেই খাবারের মাধ্যমে হাঁসের বডি ওয়েট স্ট্যান্ডার্ড পর্যায়ে রাখতে হবে। হাঁসের অতিরিক্ত চর্বির কারণে যে ডিমের পার্সেন্টেজ কমে যায় কিংবা ডিম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, সেটাও আমাকে স্ট্যান্ডার্ড পর্যায়ে রাখতে হবে। তো একের পর এক খাদ্যের লিস্ট চেঞ্জ করা, একের পর এক খাদ্য উপাদান চেঞ্জ করা এবং এক সময়ে সেই খাদ্য তৈরি থেকে সফলতা অর্জন করা, সব কিছুই কিন্তু আপনারা জানেন এবং আপনাদের সঙ্গে শেয়ার করেই আমি সব সিদ্ধান্ত নিয়েছি এবং সব কাজ করেছি। আমি খামারে শুরু থেকে শেষ পর্যন্ত যে বাধার সম্মুখীন হয়েছি এবং যে ভুলগুলো করেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন এবং আপনারা সতর্কতা অবলম্বন করতে পারেন। আমি আমার নিজ অভিজ্ঞতাকে সবসময় নতুন হাঁস খামারি ভাই বোনদের সফলতার উদ্দেশ্যে শেয়ার করার চেষ্টা করেছি। তারই ফলশ্রুতিতে আমি নিজ হাতে যে খাদ্যটা তৈরি করেছি ডিম পাড়া হাঁসের জন্য এবং ছোট বাচ্চার গ্রোথ বৃদ্ধির জন্য এবং ছোট বাচ্চা থেকে যে হাঁসটা আপনি ডিমের জন্য রেডি করবেন সেই হাঁসের পারফেক্ট খাবার কিভাবে তৈরি করতে হয় এ নিয়েও কিন্তু আমি ছোট্ট পরিসরে একটু চিন্তা ভাবনা করি এবং দেখি যে ছোট বাচ্চা আমরা যদি এনে বদ্ধভাবে পালন করি, সেই বাচ্চাটা পালন করতে গিয়ে আমাদের বাজারে রেডি ফিডের উপর ডিপেন্ডেন্ট হতে হয় এবং সেই খাবারটা কিন্তু অলমোস্ট সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি। তো এক্ষেত্রেও আমি কিন্তু কিছু খাবার তৈরি করার চেষ্টা করি এবং বারবার ফর্মুলা চেঞ্জ করে এক পর্যায়ে আমি দেখতে পাই যে হ্যাঁ, আমি এই খাবারটা তৈরি করে হাঁসের সঠিক সময়ে বডি ওয়েট বৃদ্ধি এবং সঠিক সময়ে হাঁসের ডিমের ধারণ ক্ষমতা এবং ডিমের পার্সেন্টেজ নিয়ে আসতে সহায়ক ভূমিকা পালন করতে পারছে। অর্থাৎ আমার হাতে তৈরি গুঁড়োর খাবারটা দিয়ে একটা হাঁস বিশ দিন থেকে দুই থেকে আড়াই মাস পর্যন্ত বাজারজাত করতে পারছে অনেক খামারি, এবং সেটা কিন্তু প্রতি কেজিতে পনেরো থেকে বিশ টাকা কমে। অর্থাৎ বাজারে রেডিফিড যে জায়গায় সত্তর থেকে পঁচাত্তর টাকা, আমার হাতে তৈরি খাবার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তারা কিন্তু নিতে পারছে মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে। পাশাপাশি আমরা যে লেয়ার লেয়ার ওয়ান খাবার হাঁসকে খাওয়াচ্ছি সেই খাবার কিন্তু অলমোস্ট নিম্নে পঞ্চান্ন টাকা এবং ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন টাকা পর্যন্ত আমরা কিনে খাওয়াচ্ছি। অথচ আমরা কিন্তু সেই হাঁসের জন্য যে খাবার তৈরি করছি সেটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই খামারির কাছে পৌঁছে দিতে পারছি মাত্র একান্ন টাকা কেজিতে, এবং সেই খাবারে হাঁসের ডিমের পার্সেন্টেজ সব সময় সত্তর থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত থাকছে, হাঁসের বয়স এবং স্বাভাবিক গ্রোথ যদি ঠিক থাকে। তো আমার হাতে তৈরি খাবার বাংলাদেশের কয়েকটা জেলায় আমার প্রিয় কয়েকটা খামারিকে আমি দিতে সক্ষম হচ্ছি এবং তাদেরকে দিয়ে আমি কিছুটা হলেও তাদের উপকারে আসতে পারছি, কারণ বাজারে রেডি ফিডের তুলনায় কম খরচে এই খাবারটা দিতে পারছি। পাশাপাশি তাদের খামারের ছোটোখাটো ভুল ত্রুটিগুলো চিহ্নিত করে দেওয়ার মাধ্যমে তাদের খামারে সফলতার দ্বার কিছুটা হলেও তৈরি করে দিতে পারছে। ফলো করে খাবার তৈরি করছে, কিংবা অনেকেই আমার খাবার লিস্ট চুরি করে ব্যবসা শুরু করে দিয়েছে। তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলতেই হবে কিংবা কিছু ইনফরমেশন দিতেই হয়। আমি কিন্তু কিছুক্ষণ আগেও বললাম যে আমি বারবার একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেছি এবং বারবার খাবারের লিস্ট চেঞ্জ করেছি। তো যখন যে খাবারের লিস্ট আমি তৈরি করেছিলাম সেই খাবারের লিস্ট কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম এবং সেখান থেকে ইমপ্রুভ আনার চেষ্টা করেছি এবং পরবর্তীতে সেই খাবারের লিস্ট পরিবর্তন করে পুনরায় কিন্তু আমি খাবার তৈরি করেছি এবং সেই খাবারের লিস্টও আপনাকে দিয়েছি। তো এভাবে প্রতিনিয়ত আমি খাবারের লিস্ট ইমপ্রুভ করেছি, প্রতিনিয়ত সেখান থেকে আমি প্রবলেমগুলো চিহ্নিত করেছি এবং সেই প্রবলেম সলিউশন করে আজকে আমি যে খাবারের লিস্ট কিংবা আজকে যে আমি খাবারটা তৈরি করছি এই খাবারের লিস্ট কিন্তু আমি বারবার চেঞ্জ করছি, কারণ সবসময় আবহাওয়া একরকম থাকছে না, সবসময় হাঁসের বয়স একরকম থাকছে না। তো আমি চেষ্টা করছি হাঁসের বয়স অনুযায়ী খাবারটা তৈরি করতে, আমি চেষ্টা করছি ডিমের পার্সেন্টেজ অনুযায়ী খাবার তৈরি করতে, আমি চেষ্টা করছি হাঁসের বডি ওয়েটের ওপর খাবারটা তৈরি করতে। তো এজন্য কিন্তু আমি আমার খামারি ভাই বোনদের যে খাবারটা দিচ্ছি তাদেরকে বলছি যে প্রতি পনেরো দিন পর পর আপনারা আপনাদের হাঁসের সার্বিক অবস্থান এবং বডি ওয়েট মেপে আমাকে বলবেন এবং সেই অনুযায়ী আপনার খামারের জন্য, আপনার হাঁসের জন্য আমি নতুন করে খাবারের লিস্ট তৈরি করে আপনাকে খাদ্যটা পৌঁছে দিব। তো যারা দুই একটা ফর্মুলা অনুকরণ করে খাবার তৈরি করে ব্যবসার কথা চিন্তা করছেন তাদেরকে একটু আমি জানিয়ে দিতে চাই যে আমি যে কোনো একটা লিস্ট ধরে কিংবা একটা ফর্মুলা ধরে খাবার তাদের কাছে পৌঁছে দিচ্ছি না, এবং একটা লিস্ট এবং একটা ফর্মুলা ধরে আমি যদি তাদের কাছে খাদ্যটা দিতাম অলওয়েজ, তাহলে কিন্তু তাদের হাঁসের বডি ওয়েট, ডিমের পার্সেন্টেজ এবং স্বাভাবিক গ্রোথের আমি এই গ্যারান্টিটা কোনোভাবেই দিতে পারতাম না।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমি এই খাদ্যটা দেওয়ার পাশাপাশি নতুন যারা হাঁস খামারি ভাই বোনেরা আছেন তাদের পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খামারের ভুল ত্রুটিগুলো চিহ্নিত করে দেওয়ার কথা বলছি এবং তাদের খামারে ভুল ত্রুটিগুলা তাদের তথ্যের মাধ্যমে চিহ্নিত করে দিচ্ছে, তাদের খামারে যেন কোনো ভুল ত্রুটি না হয় এবং ভুল ত্রুটিগুলো যেন চিহ্নিত করে তাদের খামারে ইমপ্রুভ আনতে পারে এবং তারা যেন হাঁস খামারের যে প্রয়োজনীয় বিপদগুলো আছে কিংবা হাঁস খামারের রেগুলার যে বিপদ, রেগুলার যে বাধা, সেগুলো সম্পর্কে জানতে পারে এবং সেগুলো সম্পর্কে সতর্ক হতে পারে। এজন্য প্রতিনিয়ত তাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করে আসছে। এবং আমি প্রতিনিয়ত বলছি, যারা নতুন খামারি, যারা প্রতিনিয়ত খামার থেকে লসের সম্মুখীন হয়েছেন, তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আমি ছোট্ট পরিসরে আমার খামারে যে খাবারটা তৈরি করে খাওয়াচ্ছি, সেই খাবারটা আমি আমার কিছু প্রিয় হাঁস খামারি ভাই বোনদের কাছে দেওয়ার চেষ্টা করছি এবং ছোট্ট পরিসরে আমার উদ্যোগ। আমি ইচ্ছা করলেও কিন্তু অ্যাভেলেবেল সবাইকে দিতে পারবো না, সেই পরিবেশ পরিস্থিতি এখনো আমার গড়ে ওঠেনি এবং আমি ব্যাপক হারে এই খাদ্যটা তৈরি করতে এখন প্রস্তুত না। তাই যারা লসে আছেন এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত আছেন, তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদের খামারের ভুল ত্রুটিগুলো অবশ্যই আমরা আমাদের খাবারের খামারের নিজ অভিজ্ঞতা থেকে শেয়ার করার চেষ্টা করবো এবং ধরিয়ে দেওয়ার চেষ্টা করব।